হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি তোমাদের সকলকে সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে। তো ভিউয়ার্স, টমেটো চাষের ক্ষেত্রে যে সমস্যাটা হয়, পাতা হলুদ হয়ে যাওয়া ও গাছ কোঁকড়া হয়ে যাওয়া, সহজ, এটা কিন্তু টমেটো গাছের একটা সহজ পদ্ধতি। আপনি যদি টমেটো গাছ চাষ করে থাকেন তাহলে লক্ষ্য করবেন যে এই রোগটা কিন্তু হবেই, এবং শীতকালে বিশেষত। আর আপনি যদি শশাও চাষ করেন শীতকালে তাহলেও কিন্তু এই রোগটা হয়, যেটাকে অনেকে মোজাই রোগ বলে থাকে। এটা কিন্তু আসলে ছত্রাকনাশক বা ভাইরাস গঠিত রোগ। লাউ গাছের পাতা কোঁকড়া হয়ে যাওয়া ও হলুদ হয়ে যাওয়া, ঝোপঝোপ বর্ণের। আর টমেটো গাছের তো বললাম পাতা কোঁকড়া এবং হলুদ বর্ণের হয়ে যায়। যে এই যে melody Due ওষুধটা রয়েছে, melody Due ওষুধটা কীভাবে প্রয়োগ করবেন এবং এটার কী কী কাজ এবং কী কী উপাদান দিয়ে তৈরি রয়েছে এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার কাছে কোনো ছত্রাক জাতীয় রোগ হয়েছে কিনা এবং রোগ হলে কি করতে হবে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে এই ভিডিওটি তৈরি করছি। তার আগে ভিডিওটিতে লাইক এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলো ভিউয়ার্স, বলে দিই কী কী গাছে এই রোগের আক্রান্ত হতে পারে। বিশেষত শীতকালে টমেটো গাছে, পাতাকপি, ফুলকপি, শসা, লাউ গাছে এই ছত্রাকনাশক রোগটির আক্রমণ হতে পারে। এই যে ছত্রাকনাশক রোগটি আপনার গাছের মধ্যে হয়েছে কিনা কীভাবে চিনবেন, চেনার উপায়, এর যে স্পটগুলো হয় এরা কিন্তু মাটিতে সারা বছর ওত পেতে বসে থাকে। যখন এদের অঙ্কুরোদ্গমের উপযোগী হয়ে ওঠে তখন এই ছত্রাকনাশক রোগটি দেখা দেয়। যেমন যে উষ্ণতার কারণে দেখা যায়, বিশেষত শীতকালে 15 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার কারণে এবং আর্দ্রতা রয়েছে ধরুন 80 থেকে 85 অর্থাৎ 90 এবং 3 থেকে 4 ঘন্টা অন্ধকারের ফলে কিন্তু এই রোগটা গাছের সৃষ্টি হয়ে থাকে, অর্থাৎ গাছে আক্রমণ করে থাকে এই সময়টাতে। এর ফলে আপনি যে ফসলটা করছেন সেই ফসলের অর্থাৎ গাছের পাতা থেকে একেবারে নিচের দিক থেকে এ রোগের আক্রমণ হয়ে থাকে। এর ফলে ধীরে ধীরে গাছের পাতার উপরে উঠতে থাকে এই রোগটা এবং গাছ সম্পূর্ণরূপে হলুদ ও কোঁকড়া হয়ে যায়। পাতার শিরা ও উপশিরাগুলো, পাতার যে শিরা ও উপশিরাগুলো রয়েছে পাতার উল্টো সাইডে লক্ষ্য করবেন, উপশিরা ও শিরাগুলো বাদ দিয়ে যে মাঝখানে ফাঁকা অংশটা রয়েছে সেই অংশটাতে কিন্তু হলুদ, ছোট ছোট হলুদ দাগ হচ্ছে প্রথমে, তারপরে ধীরে ধীরে সে দাগগুলো বড় হতে হতে সম্পূর্ণ পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় এবং গাছের পাতাটা কোঁকড়া, অনেক ক্ষেত্রে কোঁকড়া হয়ে যায়। কিন্তু অনেক কিছু কিছু গাছ রয়েছে, যদি শসার গাছ হয় তাহলে শসার গাছে লক্ষ্য করবেন যে পাতাগুলো কোঁকড়া হয়ে শুকিয়ে যাবে, অর্থাৎ পাতাগুলো ধীরে ধীরে হলুদ হয়ে কোঁকড়া হবে, তারপরে কিন্তু শুকিয়ে যাবে। যেমন লাউ গাছ রয়েছে, লাউ গাছ শুকিয়ে না গেলেও পাতাগুলো হলুদ বর্ণের ঝোপঝোপ এবং কিন্তু কোঁকড়া হয়ে যাবে এবং টমেটো গাছের পাতাগুলো সম্পূর্ণরূপে কোঁকড়া হয়ে যায়। তো এই যে রোগ আক্রান্ত বা ছত্রাক জাতীয় রোগের যে আক্রমণের যে গাছগুলো রয়েছে এগুলোতে কিন্তু ফুল ও ফল সঠিকভাবে হয় না এবং অনেক ক্ষেত্রে কিন্তু গাছ মারাও যেতে পারে।
এরপরে এই যে melody Due ওষুধটা রয়েছে, এটা কীভাবে ব্যবহার করবেন এবং এটাতে কীভাবে তৈরি করা হয়েছে ও কী কী উপাদান রয়েছে, এটাতে প্রথমে বলে রাখি যে এটাতে ইফ্রোগার্লিকার 5.5% ও প্রোপিনট রয়েছে 6.25% W/W দিয়ে এটা তৈরি করা হয়েছে। এছাড়াও এটাতে যা রয়েছে সে যে উপাদানগুলো রয়েছে, এর যে প্রথম উপাদান রয়েছে এটি একটি প্রিভেন্টিভ এবং কিউরেটিভ অর্থাৎ প্রতিরক্ষামূলক ও নিরাময়কারী যে উপাদান। এছাড়া রয়েছে অ্যান্টিস্কোরিল্যান্ট ছত্রাকনাশকের ক্ষেত্রে এটা এইগুলো দিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া আরও কিছু কিছু উপাদান রয়েছে, যেমন প্রোপিনের অঙ্কুরিত কনিদিয়া স্পোরের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করে থাকে এই ওষুধটা। এই দুটোর মিলিত প্রভাবে ছত্রাক দমন অর্থাৎ যে রোগটি হয়ে থাকে সেটাকে দমন হয়ে থাকে। এটা কিন্তু একটা পাউডার জাতীয় ওষুধ, এটাকে জলে ঘুলে গাছের মধ্যে স্প্রে করতে হয়, জলে ভালোভাবে মিক্স করে নিয়ে। তো এই ওষুধটা কীভাবে ব্যবহার করবেন বা ব্যবহার করার যে পদ্ধতি সেটা আমি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন যে আপনি ওষুধটা কীভাবে ব্যবহার করবেন। এই যে আমি ওষুধটা ব্যবহার করছি, এটা কীভাবে ব্যবহার করছি। এই যে melody Due ওষুধটা রয়েছে, এই ওষুধটা কিন্তু সাধারণত 100 গ্রামের হয়ে থাকে, অনেক ক্ষেত্রে 500 গ্রামেরও হয়ে থাকে বা তার বেশিও হয়ে থাকে। কিন্তু আমি যে 100 গ্রামের প্যাকেজটা আপনাদেরকে দেখালাম, এটা কিভাবে ব্যবহার করবেন। 100 গ্রাম ওষুধ আমাদেরকে 45 লিটার জলে ব্যবহার করতে হবে, অর্থাৎ প্রতি 15 লিটার জলে 30 থেকে 35 গ্রাম ওষুধ আমাদেরকে ব্যবহার করতে হবে এবং প্রতি লিটারে যেন 2 গ্রাম করে ওষুধ হয়, এই অনুযায়ী ব্যবহার করবেন। এবং এই ওষুধটাকে জলে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, এর সাথে কোনো অন্যরকম ওষুধ দেওয়া যাবে না, কারণ এই ওষুধটা অনেক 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 উপাদান দিয়ে তৈরি হয়েছে, কোনো অপোজিট বা নেগেটিভ কাজ করতে পারে অন্য ওষুধ যদি আপনি ব্যবহার করেন একসাথে। ওটা যা ওষুধ ব্যবহার করবা আলাদা করবেন। এর সাথে আপনি যেমন সিলিকন জাতীয় আঠা রয়েছে সেটা ব্যবহার করতে পারবেন। এবং এই যে পাত কোঁকড়া যে বললাম, আমি কিন্তু এই ওষুধটার সাথে পাত কোঁকড়া অর্থাৎ admire যে ওষুধটা রয়েছে সেটা কিন্তু আমি একসাথে মিক্স করে টমেটো গাছে স্প্রে করছি। এবং গাছে স্প্রে করার ক্ষেত্রে তার আগে কিন্তু জলটাকে ভালোভাবে একদম ভালোভাবে মাখিয়ে অর্থাৎ গুলিয়ে নেবেন, এরপরে স্প্রে করবেন। এবং স্প্রেটা দূর থেকে করবেন যাতে এই যে জলকণাগুলো রয়েছে, জলকণাগুলো একেবারে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় পড়ে, অর্থাৎ তাহলে কিন্তু ওষুধটা খুব ভালো কাজ করার সম্ভাবনা থাকে। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আগে থেকে সরি বলে রাখছি, কারণ আমি ভিডিও তৈরি করেছিলাম যে ওষুধটাকে কীভাবে মাখবেন, কীভাবে আপনি ব্যবহার করবেন, কীভাবে ভাগ করবেন এবং জলে কীভাবে দিবেন, অর্থাৎ জলে কীভাবে গুলিয়ে দিতে হবে। এর সাথে যে আমি অ্যাডমায়ারটা ব্যবহার করেছি সব কিছুরই ভিডিও তৈরি করা ছিল, কিন্তু কী যেন ভুল কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তার জন্য আমি আপনাদের কাছে সরি, আন্তরিকভাবে ক্ষমা চাইতেছি আর কি। তো যাই হোক, যেগুলো তথ্য আমি আপনাদের সামনে প্রোভাইড করলাম সেগুলো অনুযায়ী ওষুধটা ব্যবহার করবেন।
এবং ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস সচেতন থাকবেন যে যে গাছে কিন্তু রোগের আক্রমণ হয়ে গেছে, অর্থাৎ পাতাগুলো হলুদ বা কোঁকড়া হয়ে গেছে, সে গাছগুলো কিন্তু ঠিক হওয়ার সম্ভাবনা খুব কম। অর্থাৎ এটা যে ছত্রাক জাতীয় রোগ, এর ফলে আপনি জমিতে যে হাঁটাহাঁটি করছেন, এর ফলে পায়ের মাধ্যমে অন্য গাছেও এই রোগটা ছড়িয়ে যেতে পারে। এর ফলে যে পাতাগুলোতে আক্রমণ হয়েছে রোগটার, সেই পাতাগুলো অর্থাৎ পাতাগুলো ছিঁড়ে ফেলে দিবেন। যদি গাছটা সম্পূর্ণ আক্রমণ হয়ে যায় তাহলে গাছটাকে তুলে ফেলে দিবেন, না হলে কিন্তু অন্যান্য গাছেও রোগের আক্রমণ হয়ে যেতে পারে। যেমন কীটপতঙ্গ রয়েছে, এক গাছ থেকে আরেক গাছে গিয়ে বসে, এরপরেও কিন্তু রোগ যে রয়েছে ছত্রাকনাশক রোগটা কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছেও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। এর ফলে আমাদের ওষুধ ব্যবহার করা একটাই উদ্দেশ্য যে নতুন করে যাতে রোগটা সৃষ্টি না হয়, অর্থাৎ রোগ যেন দমন হয়ে যায়, যে ছত্রাকনাশক রোগটা রয়েছে সেটা যেন দমন হয়ে যায়, আমাদের ওষুধ দেওয়ার একটাই উদ্দেশ্য। তো ততক্ষণে ভিউয়ার্স, আবার একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ততক্ষণে আপনারা সকলেই আশা করি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।